একাত্তরের রাজাকার দালাল এনএসএ যাদের রক্তে রাজাকারী রক্ত আছে তাদেরকে এই এলাকা থেকে অবশ্যই আমরা প্রতিহত করব। নতুন যাত্রা শুরু হলো। আমি নতুন ভাইস চেয়ারম্যান দুজন এবং আমাদের উপজেলা চেয়ারম্যানকে অনুরোধ করব, সুপারিশ করব যে আপনারা আজকে দায়িত্ব বুঝে নেবেন। 5 বছর আপনাদের দায়িত্ব। প্রথমে আমি আপনাদের কাছে অনুরোধ করব, ভাঙ্গা উপজেলা পরিষদের সকল কর্মকর্তা যারা এখানে উপস্থিত আছেন তাদেরকে নিজের পরিবার মনে করে, তাদেরকে এখানে অনেক সরকারি কর্মকর্তারা আছেন যার সাথে আমার ব্যক্তিগতভাবে একটা 11 বছরের একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। তাদের দেখলেই আমার মনে হয় যে ভাঙ্গার যে উন্নয়ন আমরা করতেছি সেই উন্নয়নের যে সহযোগিতা তারা আমাকে করছেন, অনেকের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক। আমি আপনাদের কাছে অনুরোধ করব, ভাঙ্গার যারা দায়িত্বপ্রাপ্ত সরকারি কর্মকর্তা আছেন তারা আমাদের সেবা দিতে এখানে এসেছেন, তারা অনেকে দীর্ঘদিন এখানে আছেন, তাদের একটা পরিবারের মতন মনে করে ভুল ত্রুটি দোষ গুণ অমত মতের মিল না অনেক কিছুই হবে, তারপরও আমি আশা করব তাদের সম্মান দিয়ে, তাদের ইজ্জত দিয়ে, তাদেরকে সাথে নিয়ে ভাঙ্গার জনগণের উন্নয়ন আপনারা করবেন। আমি যেন কখনো শুনতে না পাই যে কোনো কর্মকর্তার সাথে, সরকারি কর্মকর্তার সাথে কেউ দুর্ব্যবহার করেছে, এটা আমি আশা করি না। কারণ এরকম ঘটনা আমার 11 বছর দায়িত্বপ্রাপ্ত আমি তিনবার নির্বাচিত হওয়ার পর আমি কখনো দেখি নাই। বিগত যারা ছিলেন তারাও কখনো অফিসারদের সাথে দুর্ব্যবহার করেন নাই। তারা আপনাদের উন্নয়নের একটা অংশীদার, একটা পার্ট, অতএব তাদেরকে সাথে নিয়ে করবেন। ইতিমধ্যেই দুই একটা জায়গায় আমি শুনতে পেরেছি যে আমাদের স্থানীয় নেতৃবৃন্দ তারা আমাদের সরকারি কর্মকর্তাদের দুই একজনের সাথে ব্যবহারটা ঠিক মতন করেন না। আমরা কিন্তু এই জায়গাটায় কোনো কম্প্রোমাইজ করব না। তারা তাদের দায়িত্ব পালন করে এই উপজেলায় তাদের পরিবার নিয়ে আসে, তারা তাদের সময়, জীবনের একটা সুন্দর সময় তারা তাদের কাজের জন্য আমাদের এই ভাঙ্গায় আসে এবং আরেক জায়গায় চলে যাবে। আমাদের এই ভাঙ্গার বদনাম দুই একটা ব্যক্তির জন্য আমরা কখনোই নিব না। অতএব আপনারা সরকারি কর্মকর্তাদের সাথে ভুল ত্রুটি দোষ গুণ সকল কিছুর বিচার করার এখানে উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন, উপজেলা চেয়ারম্যান আছেন, আমি আছি, জেলা পরিষদের চেয়ারম্যান আছেন, আমাদেরকে বলবেন। কিন্তু আপনারা নিজেরা কখনো সরকারি কর্মকর্তাদের সাথে দুর্ব্যবহার করবে না, এই কথার কারণ হলো ইতিমধ্যেই আমি দুই একজনের ব্যাপারে শুনেছি। আমরা কিন্তু এই ব্যাপারটায় কোনো কম্প্রোমাইজ করব না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা, উনি কিন্তু বাংলাদেশকে যে ডিজিটাল বাংলাদেশ এবং ভবিষ্যতে স্মার্ট বাংলাদেশ করবে, সেই স্মার্ট বাংলাদেশ করতে হলে আমাদের রাজনৈতিক ব্যক্তিত্ব এবং সরকারি কর্মকর্তাদের সকলকে নিয়ে একসাথে কাজ করে আমাদের কিন্তু বঙ্গবন্ধু সোনার বাংলা, মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন স্মার্ট বাংলাদেশ করতে। অতএব ভাঙ্গার উপজেলা পরিষদ হবে একটা পরিবারের মতন এবং এখানে দোষ গুণ ভুল ত্রুটি নিয়েই মানুষ, সেই মানুষগুলা যদি কোনো রকমের ভুল হয় বা কোনো রকমের সমস্যা হয়, আমরা জনগণ আমাদের দায়িত্ব দিয়েছেন, সরকারি কর্মকর্তা এখানে উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন, আমরা সকলে একত্রিত হয়ে সেই ভুল সমাধান করতে পারবো। ভাঙ্গায় আমরা ব্যাপক উন্নয়নমূলক কাজ হাতে নিয়েছি। ইতিমধ্যেই আমাদের থানা ইঞ্জিনিয়ার সাহেব এখানে আছেন। আমরা দুইটা প্রজেক্টে, একটায় 400 কোটি টাকার প্রজেক্ট রাস্তাঘাট ব্রিজের জন্য সাবমিট করা হয়ে গেছে, ডিপিপি হচ্ছে, ইনশাল্লাহ পাশ হয়ে যাবে। আরেকটা 250 কোটি, এই 650 শুধু ভাঙ্গা উপজেলায়। তো এই 400 আর 250, 650 কোটি টাকার উন্নয়নমূলক কাজ হলে আমি মনে করি যে ভাঙ্গার যে অসমাপ্ত কাজগুলো আছে সে কাজগুলো শেষ হবে। সাথে সাথে ভাঙ্গার বিনোদনের জন্য ইতিমধ্যেই সাংস্কৃতিক মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী, যিনি কিছুদিনের মধ্যেই আমাদের এখানে ভিজিট করতে আসবেন, ওনার সাথে আমি আলাপ করেছি। বাংলাদেশে 20টা উপজেলায় আপনার শিল্পকলা, অত্যাধুনিক শিল্পকলা, যেটার মূল্য তার ব্যয় হবে 30 কোটি টাকা, যেটার উপরে বসুন্ধরা এবং যমুনার মতন একটা সিনেপ্লেক্স থাকবে এবং একটা অত্যাধুনিক ই থাকবে। সেইটা বাংলাদেশের 20টা উপজেলায় হচ্ছে, তার মধ্যে আমাদের ভাঙ্গায় একটা হবে। সেটার স্থানও আমি টিউনো সাহেবের সাথে আলাপ করছি। আমাদের যে পুরনো সিনেমা হলটা আছে, এই জায়গায় আমরা এই 30 কোটি টাকার ব্যয় এই শিল্পকলা এই ভবনটা করব। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, বাংলার রাখাল রাজা, জাতির জনক বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা বা বর্তমান প্রধানমন্ত্রী, বারবার প্রধানমন্ত্রী, তার নেতৃত্বে বাংলাদেশের বাকি যেই স্মার্ট বাংলাদেশ করার যে অঙ্গীকার, তার সেই অঙ্গীকারকে আমরা বাস্তব রূপ ধারণ করার জন্য সকলের সহযোগিতা চাই। চাওয়া পাওয়ার কিছু নাই। আমার যৌবনের 11টা বছর এই তিন থানার মানুষের সাথে আমি ছিলাম। আপনারা আমাকে দোয়া করেছেন, আপনারা আমাকে সমর্থন করেছেন এবং আমার এই সময়টুকু যেই কারণে এই তিন থানার মানুষের উন্নয়নের জন্য, বঙ্গবন্ধুর সোনার বাংলা করার জন্য, শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশ করার জন্য আমাদের মধ্যে প্রত্যেক ইউনিয়ন, ওয়ার্ড, থানা, উপজেলা, জেলা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকবে। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকার পরেও এই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকার পরেও ভাঙ্গার উন্নয়নের চিন্তাটা সবাই আগে করবেন। রাজনীতি একটা কথা আছে, আজকে আপনারা প্রথম দায়িত্ব নিচ্ছেন, আপনারা জনগণের স্বপ্ন পূরণ করার জন্য জনগণ আপনাদের ভোট দিচ্ছে, আপনারা সেই স্বপ্ন পূরণ করবেন। মানুষের যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনাদের ভোট দিচ্ছে সেই আশা আকাঙ্ক্ষা আপনারা পূরণ করবেন। এই নতুন ভবনে বসে এই আলোচনা করতেছি, আপনারা একবার চিন্তা করেন, এই অডিটোরিয়ামই 2014 সালে এই অডিটোরিয়ামই পাশে ছিল, আমি বসে প্রথম মিটিং করছি আর উপর দিয়ে চুল খুলে খুলে আমার মাথায় ধরছে। সেটা ছিল এক উন্নয়ন, এক নেতার উন্নয়ন, পুরনো উন্নয়ন। আর আজকে আমাদের নতুন উন্নয়ন, নতুন ডিজিটাল উন্নয়ন দেখে আমাদের মনে হচ্ছে এটাই শেখ হাসিনার স্বপ্ন, এটাই শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ। অতএব আমাদের পিছে তাকানোর আর সময় নাই। আমাদের যে দায়িত্ব, আমাকেও মানুষ মাত্র 5 মাস আগে দায়িত্ব দিচ্ছেন। আমরা সবাই নির্বাচিত যারা আছি, সরকারি কর্মকর্তা আছি, আমাদের একটাই উদ্দেশ্য থাকবে বঙ্গবন্ধু সোনার বাংলা করার জন্য, শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ করার জন্য এবং জনগণ যে আশা নিয়ে, যে স্বপ্ন নিয়ে আমাদের ভোট দিতে, সেই স্বপ্ন ইমানের সাথে বাস্তবায়ন করার জন্য। আমরা কোনো দুর্নীতি, আমি এই 3 থানায় যতদিন সংসদ সদস্য থাকবো, কোনো দুর্নীতি, কোনো জায়গা জমি দখল এবং কোনো থানায় দালালি আমি হতে দিব না। হ্যাঁ, এটা একদম সাফ কথা। হ্যাঁ, আমার মূল কথা, যে মূল ভিত্তিতে জনগণ আমাকে 2014 সালে ভোট দিয়েছিল, সেই যে মূল ভিত্তি সেটাকে ধরে রাখতে হবে এবং অন্যায় যেই করুক, সে যদি আমার নিজের ঘরের মানুষও হয়, ছাড় পাবেন না। অতএব আমি আপনাদের বলবো, ভাঙ্গা দক্ষিণবঙ্গের একটা গেটওয়ে, ভাঙ্গা দক্ষিণবঙ্গের নাভি। এই ভাঙ্গা 21টা জেলার মূল জায়গায় ভাঙ্গা। ভাঙ্গাকে মাননীয় প্রধানমন্ত্রী যা দিয়েছেন, আমি মনে করি আগামীতে যা দিচ্ছেন তাতে তার ঋণ ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনের মানুষ কোনোদিন শোধ করতে পারবে না। নেতৃত্ব দেন আপনারা। একটা জিনিস মনে রাখবেন, যারা আজকে উপজেলা চেয়ারম্যান হয়েছেন, যারা ভাইস চেয়ারম্যান হয়েছেন, যারা এখানে চেয়ারম্যান আছেন, তাদের কর্মকাণ্ডে কিন্তু আগামী নির্বাচন আপনাদের ভোট করতে হবে। নিক্সন চৌধুরীর বাইকটা খাইলেও হবে না। সেই খলিফা রাজনীতি করিও না, আর সেই খলিফার রাজনীতিতে বিশ্বাসও করি না। আমি রাজনীতি যেই প্রেক্ষাপটে এখানে আসছি, সেই প্রেক্ষাপট বুঝাই আসছি। অতএব নৌকা অধ্যুষিত এলাকা, বঙ্গবন্ধুর আদর্শের ভাঙ্গা থানা, অতএব এই এলাকায় আগামীতে বঙ্গবন্ধুর এই স্বপ্ন, বঙ্গবন্ধুর যে সংগঠন, সেই সংগঠন আরো শক্তিশালী হবে এবং একাত্তরের রাজাকার দালাল এনএসএস যাদের রক্তে রাজাকারী রক্ত আছে তাদেরকে এই এলাকা থেকে অবশ্যই আমরা প্রতিহত করব। অতএব আপনারা শক্ত থাকবেন। আমার মনোবল শক্ত, আমি কোনো অন্যায় হতে দেব না, আমার মনোবল শক্ত। অতএব অন্যায় করার আগে বারবার চিন্তা করতে হবে যে এই এলাকার স্থানীয় সংসদ সদস্যকে, ওটা চিন্তা করে অন্যায় করবেন, দেখবেন অন্যায় হবে না। অতএব আপনাদের দায়িত্ব আপনারা পালন করবেন, সঠিক দান করবেন। দলাদলি যা আছে আগামী নির্বাচনে দেখা যাবে। এখন দলাদলির সময় না, এখন আমাদের কেউ কারো শত্রু না। আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হবে, তখন দেখা যাবে কে মাঠে থাকে কে থাকে না। কিন্তু এখন যদি দলাদলি করি, এখন যদি প্রতিহিংসার রাজনীতি করি, তাহলে মূল ক্ষতিগ্রস্ত হবে জনগণ। অতএব জনগণকে ক্ষতিগ্রস্ত করা যাবে না। দক্ষিণবঙ্গের গেটওয়ে, এই গেটওয়ে ভাঙ্গা থানা, এই থানাতে বঙ্গবন্ধুর কন্যার সংগঠন, বঙ্গবন্ধুর কন্যার উন্নয়ন, বঙ্গবন্ধুর কন্যার যে নিবেদিত ভাবে সে কাজ করে যাচ্ছে, তার সকল স্বপ্ন বাস্তব করবে ভাঙ্গাবাসী।